আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আমি সাব্বির আছি আপনাদের সাথে। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি আলোচনা করব কলাবতী রাগটা আপনারা বাঁশিতে কিভাবে বাজাবেন। তো সবসময় মনে রাখবেন যে আমি নিজেও একজন ছাত্র মানুষ, আমার অনেক কিছু ভুল হয়, আপনারা অবশ্যই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার ভুলগুলো। তো যারা ভালো মানের বাঁশি নিতে চান বা বাঁশি শিখতে চান, দেশে এবং দেশের বাইরে যে প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো কলাবতী রাগটা আসলে খুবই সুমধুর একটা রাগ। তো এই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। তো এটি হলো খাম্বাস ঠাটের রাগ। তো আপনারা সবসময় একটা বিষয় মনে রাখবেন যে ঠাট, রাগ এইগুলো যদি আপনারা সঠিকভাবে শিখতে পারেন তাহলে যে গান বা যে আধুনিক যে সুরগুলো, ওগুলো কিন্তু ইজিলি শিখতে পারবেন। তো অবশ্যই চেষ্টা করবেন গ্রামারের বিষয়গুলো শেখার জন্য। যেমন আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, এই রাগ সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন, তো কলাবতী রাগটা হলো খাম্বাস ঠাটের রাগ। তো যারা খাম্বাস ঠাটটা জানেন তারা তো অবশ্যই জানেন, আর যারা জানেন না, খাম্বাস ঠাটটা হলো নিটা কোমল বাজাইতে হয় আর বাকি সব শুদ্ধ। তো কলাবতী রাগের যে আরোহণ এবং অবরোহণ সেটা হলো সা গা পা ধা কোমল নি সা। আমি একটু বাজিয়ে দেখাই। এটা হলো আরোহণ, সা গা পা ধা নি সা, এটা হলো আরোহণ। এবং অবরোহণটা হলো সা নি ধা পা গা পা গা গা সা।
তো এটা হলো আরোহণ এবং অবরোহণ। তো এখানে বর্জিত স্বর, বর্জিত অর্থাৎ বাদ পড়া যে স্বর, সেটা হলো এখানে রে এবং মাটা কিন্তু বাদ আছে, রে এবং মা। এখানে সা গা পা ধা নি সা সা নি দা পা গা সা। তো এখানে রে এবং মা বর্জিত, অর্থাৎ রে এবং মা এই রাগে ব্যবহার নেই। এবং এর যে বাদী স্বর অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট যে নোট যেটা বেশি ব্যবহার হবে সেটা হলো পা, সব থেকে বেশি ব্যবহার হবে পা, এবং সমবাদী হবে সা। ঠিক আছে, বাদী এবং সমবাদী পা এবং সা। এবং এর যে জাতিটা অর্থাৎ যাবার সময় যে কয়টি নোট ব্যবহার হয় এবং আসার সময় নোট কয়টি ব্যবহার হয়, এটার উপর ভিত্তি করে একটা জাতি নির্বাচন করা হয়। তো এটা হলো ঔরব ঔরব জাতি, অর্থাৎ যাবার সময়ও পাঁচটি, আসার সময়ও পাঁচটি নোট ব্যবহার হবে। তো এখানে আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো এই যে কোমলনি, কোমলনি থেকে ডিরেক্ট সাথে যদি যান সেক্ষেত্রে এর সৌন্দর্যটা কিছুটা খারাপ হয়, কিন্তু যদি কোমলনিটা বক্র করেন অর্থাৎ নি নি এরপরে ধা থেকে যদি সাথে যান তাহলে এর আগের মানে শুনতে আর একটু বেশি ভালো লাগবে। তো আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল করে বিষয়গুলো বাজানোর চেষ্টা করবেন। তো এই রাগের যে সময় সেটা হলো বিকাল টাইম, অর্থাৎ ওই সন্ধ্যার আগ দিয়ে এই রাগটা মোটামুটি পরিবেশন করার সময়কাল। এবং এটার যে চলন সেটা হলো খুবই করুণ এবং খুবই রসাত্মক এই রাগটা। আর মনে রাখবেন এই রাগটা কিন্তু প্রথমে প্রচলন শুরু ছিল হচ্ছে দক্ষিণ ভারতে এবং পরবর্তীতে মোটামুটি সমগ্র ভারতবর্ষেই এর রাগের প্রচলনটা মানে খুব ব্যাপকভাবে প্রচলিত হয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটু পকড়টা বাজাবো এবং পকড় সম্বন্ধে বলবো। তো পকড় হলো, তো এর পকড়টা হলো সা গা পা ধা নি ধা পা গা পা ধা নি ধা পা নি ধা সা সা নি ধা পা গা পা গা সা। এটা হলো পকড়। তো পকড়টা আমি আগে দেশ রাগেও বলছিলাম, পকড়টা হলো আসলে যেটা চেনা যায়, যেটা কোন সুর বা কোন রাগ, এটা হলো পকড়, যা দ্বারা চেনা যায়। তো এই হলো মোটামুটি রাগের যে পরিস্থিতি সেটা। তো এখন একটু আমি আপনাদেরকে ছোট্ট একটা আলাপ করে বোঝাবো যে আপনারা এই রাগটি কিভাবে বাজাবেন। তো চলুন শুরু করা যাক।
সা নি ধা সা সা নি ধা পা নি ধা সা। ধা নি সা গা সা গা সা নি ধা পা। পা ধা নি ধা নি সা নি সা গা সা গা পা ধা নি ধা পা। গা পা ধা নি ধা পা গা পা গা সা নি সা। সা গা পা ধা নি ধা পা নি ধা সা। ধা নি সা গা সা নি সা নি ধা পা। গা পা ধা নি ধা পা। গা পা ধা গা পা গা সা নি নি সা। ধা নি নি সা ধা নি ধা নি ধা নি সা নি সা গা সা গা পা ধা নি সা নি সা গা সা নি ধা পা গা সা। তো আপনারা এইভাবে আলাপটা করবেন। তো এখন আলাপের যে বিষয়গুলো সেটা হলো এখানে খুবই জটিল জটিল বিষয় আছে, যেমন এখানে কিছু গোমক দিতে হয়, তারপরে এখানে মির করতে হয়। তো আলাপের কিছু সেকশন আছে যে গোমক কোথাও কিছুটা গোমক করতে হয়, কিছুটা মির করতে হয়। তো এক্স্যাক্ট ওই নোটগুলো সঠিকভাবে বলে বলে আলাপটা আসলে করা সম্ভব হয় না। আপনারা যে নিয়মটা বললাম, যেখানে এর যে ডেকোরেশন বা এর যে পরিস্থিতিটা বললাম, ওইটার উপর নির্ভর করে বাদী সমবাদীকে টার্গেট করে আপনারা একটা নিজেদের মতো করে একটা আলাপ তৈরি করার চেষ্টা করবেন। তো এখন আমি আমার মতো করে একটু বাজিয়ে আপনাদেরকে দেখাই যে আমি আমার মতো যদি বাজাই, যেটা নোটেশন বাদে আমার মনের মতো আমার ফিল অনুযায়ী সেটা কেমন হয়, সেটা আমি আপনাদেরকে একটু এখন দেখাবো। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো মানের বাঁশি বা বাঁশি শিখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমি আমার মতো করে একটু বাজিয়ে শেষ করি।